লোকটা কি জবাব দিল? আমি সাক্ষী দিচ্ছি তিনি আল্লাহ রসুল এবং বান্দা। তখন ওই ফেরেশতা দুইজন কইছে, ফায়ুকালু উনজুর মাকাদিকা মিনান নার আবদালাকাল্লাহু মাকাদা মিনাল জান্নাহ। তুমি জাহান্নামের অংশটা দেখো, জান্নাতটাও দেখো। অর্থাৎ প্রত্যেকটা মানুষের জন্য আল্লাহ জান্নাতে বাড়ি আছে, জাহান্নামে বাড়ি আছে। তো তুমি ভালো আমল করেছিলা, এই জন্য তোমার জাহান্নামের বাড়িটা আল্লাহ কেটে দিয়েছেন, জান্নাতে তোমার বাড়ি। বলেন সুবহানাল্লাহ। কালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফায়ারাহুমা জামিয়ান, বিশ্বনবী বলেন লোকটা তখন কবর থেকে দুইটা জায়গায় দেখে, জাহান্নামও দেখে জান্নাতও দেখে। ভালো আমলের কারণে লোকটা জান্নাত পেয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। ওয়া আম্মাল কাফিরু ওয়া বিল মুনাফিকু লা আদরি, অন্য হাদিসে যে হাইহাতা হাইহাতা লা আদরি, যে ব্যক্তি মুনাফিক কাফের, আল্লাহ মানে নাই, রাসূল মানে নাই, ওই লোকটা সেদিন বলবে হাইরা Afsus হাইরা আফসোস, আমি জানি না জানি না। কুলতু আকুলু মা ইয়াকুলুন নাসু, লোকটা বলবে মানুষে যা কইতো আমি তাই কইতাম। ভাই ও কালো লা দাঁড়াইতা ওয়ালা চালাইতা, ফেরেশতা তখন জিজ্ঞেস করবে তুমি কি জানতাও না, পড়তেও না, পড়ে চেষ্টা করো নাই, এই লোকটা কেরা, কোরআন পড়ে হাদিস পড়ে বুঝতে চেষ্টা করো নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে? ওই লোকটা বলবে হাই হাতা হাই হাতা লা আদরি লা আদরি, আফসোস আমি জানি না আমি জানি না, আমি পড়িও নাই। এরকম লোক আছে না নাই? বিশ্বনবী তখন বলেন এরপরে ফেরেশতা কি করবে? সুম্মা ইউদরাবু বিমিতরাকাতিন মিন হাদিদ দরবান বাইনা উযুনাইহি ফায়াসিহু সাইহাতান ইয়াসমাউহা মান ইয়ালিহি ইল্লা সাকালাইন। যখন জবাবটা দিতে পারবে না তখন ফেরেশতা একটা লোহার মুগুর নিয়ে তার দুই কানের মাঝে একটা বাড়ি মারবে, এত জোরে বাড়ি মারবে মাথার ভিতরে লোকটা একটা চিৎকার মারবে কবর থেকে। বিশ্বনবী বলেন ইয়াসমাউহা মান ইয়ালিহি ইল্লা সাকালাইন, কবরের আশেপাশে মানুষ আর জিন ছাড়া যত প্রাণী সবাই তার চিৎকারটা শুনতে পাবে, কিয়ামত পর্যন্ত সে এইভাবে চিৎকার দিতে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে দুনিয়াতে যদি কেউ নেক আমল না করে, ভালো আমল না করে, মুনাফিক কাফের বেঈমান হয়, পরকালে তার জন্য জাহান্নাম থাকবে। কবর থেকে তার আফসোস, মৃত্যু থেকে তার আফসোস শুরু হয়ে গেল। কথা সত্য না?